আমি সেই আবারও হাজির হয়েছি সেই হিরো রেজন চ্যানেলের পক্ষ থেকে, হিরো রেজন গরিবের বন্ধু পক্ষ থেকে। এখানে একটি খেলা পরিবেশন করতে যাচ্ছি। এই খেলাটি হলো একটি সিমেন্টের বস্তা যে আগে খুলতে পারবে তার জন্য তিনটা সাথী বিড়ি, যে সেকেন্ড হবে তার জন্য দুইটা, যে থার্ড হবে তার জন্য একটা। আমি ইতিমধ্যে শুরু করবো বেলুনটা ফাটানোর সঙ্গে সঙ্গে। আমার সাথে পাঁচটি দর্শক আছে, এই দর্শক দর্শকগুলা এখানে হামলি দিয়ে পড়বে, পড়ে যে আগে খুলতে পারবে তার জন্য পুরস্কার থাকছে তিনটা সাথী বিড়ি, ফার্স্ট সেকেন্ড দুইটা, ধার একটা।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই অমিন তাকাও।
আমি শুরু করব ওয়ান টু।
এই ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ক্যামেরা সামনে দা। হ্যাঁ হ্যাঁ,
First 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 second
তুমি কাজের লোক না, তোমাকে দেখা দিলাম এইটি।
কিটা
second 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 first first first
না ওরা Yes.
first এটা সেকেন্ড, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা থার্ড, এটা থার্ড।
ফার্স্ট ফার্স্ট কিটা? First first first.
আমি সেকেন্ড।
এবারে পাঁচটা পিলারের ভিতরে তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এবারে আমি বিজয় ঘোষণা করব। ফার্স্ট সেই জিমু সরকার, দ্বিতীয় মিলন সরকার এবং তৃতীয় নয়ন সরকার। আমি তাদের মাঝে মহামূল্যবান পুরস্কারটা এখনই তাদের হাতে আমি দিয়ে দেব। আপনারা চ্যানেলটিতে লক্ষ্য রেখে দেখুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইবার এবং কমেন্ট শেয়ার করে জানান।
এই তালি দাও।
তালি রদ লাগছে না, তুমি হারিয়ে গেলে তোমার কি তালি?
এই বিড়ি কি একটা পড়ি কি নাকি?
তুমি হারা লাগ না।
যে ফার্স্ট তার জন্য তিন প্যাকেট বিড়ি আমি এখনই তার হাতে তুলে দেবো। ফার্স্ট জিমু এবং দ্বিতীয় মিলন এবং নয়ন, তাকে আমি পুরস্কারটা দিলাম। এবার আপনারা কি পুরস্কারটা পেয়ে কি খুশি না বেজার?
হ্যাঁ খুব খুশি, খুব খুশি, অনেক খুশি।
হ্যাঁ, এই চ্যালেঞ্জ সম্বন্ধে কিছু বলেন আপনারা, বলেন জিমু কিছু বলো চ্যালেঞ্জটা যদি করা যায়। পেয়ে কেমন লাগছে তোমার কাছে?
হ্যাঁ খুব খুশি, খেলাটা খুব অনেক সুন্দর।
এরম এরম খেলা যদি সামনে যদি সেই হিরো রেজন গরিবের বন্ধু যদি আবারও দেয়, আপনারা কি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ আমরা অংশগ্রহণ করতে চাই, খুবই খেলাটা খুবই ভালো লাগলো আমাদের,
হ্যাঁ হ্যাঁ। এবারটা দ্বিতীয় যে হয়েছে ভাই, আপনার কেমন লাগলো?
খেলাটা আসলে খুবই ভালো।
ভালো না মন্দ?
অনেক খুশি আমি।
অনেক খুশি। সামনে যদি এরকম খেলা দেয়।
আরো আরো আগে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই, খেলাটা অনেক মজা লাগলো।
হ্যাঁ
সামনে বারতে যদি আবার হিরো ভাই খেলাই, সামনে বারটা আবার খেলবো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। তোমার কেমন লাগছে পুরস্কারটি না পেয়ে?
এই ভাই আমার আমাকে একটু ধরবি তো ভাই, আমার বস্তা।
আমার রাগে যাইলি যাচ্ছে, আমার ঠেলা আমার ফেল দিয়ে আই, আর ওই বস্তার ঘিরি বাজিয়ে গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সাথে বিড়ির পক্ষ করতি নাকি সাথে বিড়ি কম পানে হেভি স্বাদ।
তোর বিড়ি কেউ? আচ্ছা।
দুই উইকেট, তিন উইকেট কেটে দিতি।